খ্রিস্টদের শ্রদ্ধাভাজন এবং প্রিয়জনেরা, একবার একজন মা একটি পার্কের মধ্য দিয়ে যাচ্ছিল। তিনি হঠাৎ করে লক্ষ্য করলেন একটি বেঞ্চের উপর একটি মেয়ে অনেক কান্না করছে বসে বসে। অনেকেই তাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছে, যে যার কাজে ব্যস্ত। তিনি নিজেও মনে করলেন যে আমি এই ঝামেলার মধ্যে কেন জড়াবো, আমিও আমার কাজে ফিরে যাই। তিনি এভাবে নিজের বাড়িতে ফিরে আসলেন, কিন্তু মনের মধ্যে তিনি শান্তি খুঁজে পাচ্ছিলেন না। কেন তিনি সেই মেয়েটির পাশে বসলেন না, একটু তাকে একটু সান্ত্বনা দিতেও পারতেন। তিনি আবার ফিরে যান তার কাছে, কিন্তু সেখানে গিয়ে তিনি আর তাকে খুঁজে পাননি। আমাদের ব্যক্তি জীবনে আমরা দেখতে পাই অনেক সময় এরকম অনেক প্রতিবেশী ভাই মানুষ আমাদের আশেপাশে আছে, কিন্তু আমরা তাকে এড়িয়ে যাই, পাশ কাটিয়ে চলে যাই। কিন্তু তাকে সত্যি আমাদের শান্তি দেয়? মনে কি আমরা সবসময় সুখী হতে পারি? আজকে আমরা এই সাধারণকালের পঞ্চদশ রবিবারে দেখতে পাই আমাদের পাঠগুলো আমাদের দেখাচ্ছে, শেখাচ্ছে, জানাচ্ছে আমাদের সেই খ্রিস্টীয় জীবনের প্রাণ কেন্দ্র বা মূল ভিত্তি কী, তা হলো ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। আর আজকে সে মঙ্গল সমাচার দেখতে পাই আমাদের প্রভু যীশু খ্রিস্টকে প্রশ্ন করা হয়েছে যে আমাদের আসল প্রতিবেশী কে? আর প্রভু যীশু খ্রিস্ট একটি সুন্দর উপমা কাহিনীর মধ্য দিয়ে বুঝিয়েছেন যে তিনজন ব্যক্তির মধ্যে সেই বিজাতীয় সামারীয় তিনিই ছিলেন প্রকৃত প্রতিবেশী, কারণ তিনি সেই সমস্যাগ্রস্ত বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, তাকে সাহায্য করেছিলেন। আর সেই সাহায্যের মধ্যে, তার পাশে থাকার মধ্যে স্বয়ং ঈশ্বরে ছিলেন, কারণ ঈশ্বর তিনি নিজেই আমাদের সেই মানব বেশে প্রভু যিশুর মধ্য দিয়ে আমাদের ভালোবেসে এই পৃথিবীতে এসেছিলেন। আবার ঈশ্বর নিজেই আমাদের ভালোবেসে সৃষ্টি করেছিলেন। আর তাই তিনি আমাদের দায়িত্ব দিচ্ছেন যে আমরা কি করতে পারি, আমাদের কি করা উচিত। আমাদের ঈশ্বর এবং প্রতিবেশীকে আমাদের নিজেদের মতোই ভালোবাসা প্রয়োজন। তাই দেখা যায় যিশু সেই প্রতিবেশীকে তার প্রতি উত্তরে যে উপমা কাহিনীটি বললেন তা যথার্থই। আমাদের আশেপাশে, সামনে, পেছনে অনেক মানুষ রয়েছে। আমরা যদি চোখ, নাক, মুখ, কান খোলা রাখি তাহলে দেখতে পারবো যে আমাদের প্রকৃত প্রতিবেশী কে।
যিনি কোনো না কোনোভাবে বিপদের মধ্যে আছেন, সমস্যার মধ্যে আছেন, আমরা যদি তাকে একটু সাহায্য করতে পারি, তাহলে সেখানে ঈশ্বর এবং আমাদের প্রতিবেশীর প্রতি আমাদের যে ভালোবাসার দায়িত্ব রয়েছে তা পালন করা হয়। এই ভালোবাসা কোনো বাউন্ডারি মানে না। এই বাউন এই ভালোবাসার জন্য আমরা প্রত্যেকেই আহত। আমরা কি আমাদের সেই ভালোবাসা দিচ্ছি কি না? আমাদের জীবনে বড় বড় ঝুঁকি নেওয়াটা একটি বিষয় নয়, বরং আমরা কিভাবে আমাদের গর্ববোধ থেকে নিজেদের নমিত করতে পারি, অন্যের পাশে দাঁড়াতে পারি, সেখানেই হলো আমাদের প্রকৃত ভালোবাসার পরিচয়। আর যীশুখ্রিস্ট নিজেই তার শেষ ভোজের সময় বলে গেছেন, আদেশ দিয়ে গেছেন, আমরা যেন পরস্পরকে ভালোবাসি। তাই দেখতে পাই আমাদের প্রথম পাঠে মসীহ তিনি সে ইসরায়েলীয়দের সে মনোনীত দেশে পাঠানোর আগে, নিয়ে যাওয়ার আগে তিনি বলছেন, আমাদের সেই ঈশ্বরের আদেশ বাণী কিন্তু আমাদের কাছ থেকে দূরে নয়, বরং সে ভালোবাসার বাণী আমাদের হৃদয়ে বপন করাই আছে। আমরা যেন ঈশ্বরের কাছে থাকি, ঈশ্বরকে ভালোবাসি, ঈশ্বরের মানুষকে ভালোবাসি। আর দ্বিতীয় পাঠে সাধু পৌল তিনি নিজেই বলেছেন যে আমাদের যীশু খ্রিস্টের ঊর্ধ্বে কোনো কিছুই নেই। তাই আমরা যিশুকে যেমন ভালোবাসি, তার আদেশ পালন করি, আমরা যেন পরস্পরকে ভালোবাসতে পারি, একে অপরের পাশে দাঁড়াতে পারি। তাই আজকের এই বিশেষ দিন আমরা প্রার্থনা করি আর নিজেদের প্রশ্ন করি, কে আমার প্রতিবেশী তা নয়, বরং আমি কার প্রতিবেশী হতে পেরেছি আজ। ঈশ্বর আমাদের প্রত্যেককে সে আশীর্বাদ দান করুন।